হে বাসন রাত ঘুমাই যান জাঙ্গি প্যান্ট পরিধান করি, এইলাও ডাক্তার পাওয়া যায়। আমি পাইছি একবার গুয়াহাটি চোদ্দ না পনেরো তালা উঠিছি, রাত গিয়ে লিফটে বুঝ পাইছি না, বুঝ পাইছি। আর রাত দেখি যে এক মানুষে ঘুমার, আপনার যেমনি দেখি আখটা ঘুমার হাফ প্যান্ট পরিধান করে, বুঝাইছি, হাফ না জাঙ্গি। আমি নিজে দেখা চমৎকার হয়ে গেছি, নিজের বুঝাইছি শরম লাগে। ও জাঙ্গি প্যান্ট পরিধান করিয়া বন্দা ঘুমাই গেল। আর সকালে যেমনি জানলা চাইয়া দেখছি ছোট ছোট গাড়ি তলে দি তার চোদ্দ তলার উপরে, আমার বুঝাইছি জানো তাই পয়দা হয়ে জলদি নামছি আমি, দেরি করছি না, বুঝাইছি মুখ বালা করে দোয়া দিয়ে করছি না, মখতসর একবার দোষলাম আরো বাদে নামি গেছি দৌড়াইয়া, বুঝাইছি আর ডর আমার চোদ্দ তলা কম নাই। এর লাগিয়া বিশেষ করে জাঙ্গি প্যান্ট দেখেন, হায়া মানে শরম, শরম হইল গিয়া ইমানের একটা অঙ্গ। শরম যদি পুরুষ এবং মহিলার মধ্যে যদি থাকে না, তাহলে ইমানের একটা অঙ্গ কমে গেল, ইমানের একটা শাক কমে গেল, ইমানের একটা ডাল কমে গেল। এর জন্য বিশেষ করিয়া আমরা প্রত্যেকের মধ্যে হায়া শরমটা বেশি থাকত। হায়া শরম প্রত্যেকের মধ্যে থাকতো। হায়া হইল শরম। ছেলে কিন্তু বাবার কাছে শরম থাকত। কোন কোন জায়গায় দেখবা ছেলেরা গামছা পরিধান করিয়া বাবার সামনে মার সামনে আটিতা উপযুক্ত ছেলেরা, এরা কোনো সময় পাওয়া যায়। এটা লজ্জাজনক ব্যাপার। ওরে আওলাদ, তুমি তোমার বাবার সামনে কিলা তুমি গামছা পরিধান করিয়া আটিতরায়। কোন আওলাদ দেখবাই হাফ প্যান্ট পরিধান করিয়া মার সামনে বাবার সামনে বোনের সামনে আটিতরায়। হয়তো শরীয়তে তো জায়েজ করার দিছে ঠিক আছে, কিন্তু হায়া কমে গেছে, শরম কমে গেছে। যারা রেলা হায়া শরম কমে গেছে তার ইমানের একটা ডাল, ইমানের একটা শাক কমে গেছে গিয়া। বল হায়া উশুবাতুম মিনাল ইমান। যে ফ্যামিলি যে ঘরের মধ্যে হায়া শরম বাবা কমে যায়, হায়া শরম কমার সঙ্গে সঙ্গে অবশ্যই জানিয়া রাখবা আল্লাহর বান্দা এই পরিবারের মধ্যে কোনো শান্তি থাকতো নাই, অশান্তি সৃষ্টি হইব। একজনে আরেকজনে খালি দেখবা বেহালত বেবাসায়ী কাজ করবা, যার কারণে বিশেষ করে আমরা প্রত্যেকের মধ্যে শরমটা বহাল থাকতো। হে বাসন রাত ঘুমাই যান জাঙ্গি প্যান্ট পরিধান করি, এইলাও ডাক্তার পাওয়া যায়। আমি পাইছি একবার গুয়াহাটি চোদ্দ না পনেরো তালা উঠিছি, রাত গিয়ে লিফটে বুঝ পাইছি না, বুঝ পাইছি। আর রাত দেখি যে এক মানুষে ঘুমার, আপনার যেমনি দেখি আখটা ঘুমার হাফ প্যান্ট পরিধান করে, বুঝাইছি, হাফ না জাঙ্গি। আমি নিজে দেখা চমৎকার হয়ে গেছি, নিজের বুঝাইছি শরম লাগে। ও জাঙ্গি প্যান্ট পরিধান করিয়া বন্দা ঘুমাই গেল। আর সকালে যেমনি জানলা চাইয়া দেখছি ছোট ছোট গাড়ি তলে দি তার চোদ্দ তলার উপরে, আমার বুঝাইছি জানো তাই পয়দা হয়ে জলদি নামছি আমি, দেরি করছি না, বুঝাইছি মুখ বালা করে দোয়া দিয়ে করছি না, মখতসর একবার দোষলাম আরো বাদে নামি গেছি দৌড়াইয়া, বুঝাইছি আর ডর আমার চোদ্দ তলা কম নাই।
এর লাগিয়া বিশেষ করে জাঙ্গি প্যান্ট সত্রে আওরত খুলিয়া এইভাবে আপনি ঘুমাইবার অভ্যাস করবা না। ইলা যদি ঘুমায় এরার ফরিস্তা হলে লানত দিন। ঘুমাইয়ালে কাপড় সরি গেছে কোনো অসুবিধা নাই, কিন্তু ঘুমাইবার সময় হাঁটু ডাকিয়া ঘুমাইবার চেষ্টা করুন। একবারে আউরি আপনার বেসুরতে ঘুমাইবা না, গুনাহগার হইবা। যার কারণে যার যে অভ্যাস করলি বা এই অভ্যাস যাইতো না, সেও যদি এই ধরনের শয়তানের যদি অভ্যাস করলেন এই অভ্যাস যাইতো না। দেখো জিন্নাত কয়েক প্রকার আসন, এর মধ্যে এক প্রকার জিন্নাত আসন কিছু বালা। আমি সেরাগি মাদ্রাসাত পড়িতে সময় এক ছাত্র একটা আসলে এগুলো জিন্নে মুমিন করি কেউ জানেন না, এক জাগির বাড়ি আছে, জাগির বাড়ি রর খান, জাগির বাড়ির বেটা বেটিয়ে জানেন না। সকালে ঘুম থেকে উঠিয়া দেখুন ফাঁকনা খাটল ফাড়িয়া রাখি দিছে, ফাঁকনা আম ফাড়িয়া রাখি দিছে। আসলে এত জিন্নাত রেডি ভাই, বাচ্চারা জাগির বাড়ির বাচ্চারা খাইয়া মসজিদে যায়, খুব ফাঁকনা খাটল যেটা তা হে কিলা ফাড়ে হে জানে, আম ফাড়িয়ে রেডি দাঁড়িয়ে একবার বুঝেছি। আর ও গড় আছে, গড়ের মধ্যে সবর লাস্টের কামরা তৈলা গরু ঘর, এর পরের কামরা হইল গিয়া তার, এর পরের রুম হইল তার, এরপরে আরো দুই রুম আছে। জাগির বাড়ির বেটা বেটির সারা সারা ঘুমায়, কিন্তু জাগির বাড়ির বেটা একদিন আসতে দেরি হইছে সেরাগি বাজার থাকিয়া রাত বারোটার সময় কইলরে যায় আমার গরু গুনতে বড় আওয়াজ করতে দেখিয়াই। ওই সময় ছাত্রর গড় গান ফাড়ি দিয়া যাইতে সময় যার গিয়া গরু গরু গিয়া গরু দেখছে ঠিক আছে, ঘুরিয়ে আসতে সময় দেখে বিছনাথ তার জাগির বাড়ির হওয়া নাই। ওই সময় বিছনাথ নাই দেখে আখতা উপর দিকে ছাইয়া দেখে ওলা তীর খালি খাঞ্চি মারিয়াও মানুষ ঘুমাই গেছে, বিরাট রাই গেছে। ও যে জিন্নাত যে বালা বিছনাথ দিয়ে তীরও খাঞ্চি মারি ঘুমা, ও তার কাছে তুই গেছিল জিরা ও আমল হয়ে গেছে, তার তো গাছর ওরা তীরর ওরা ও হে আব তীরর বিছনা তুইয়া বুঝতে ও যে তার কাছে দেখু বাদে তো আমরা বুঝলাম অনুমান করলাম। এর লাগি যে যেটা অভ্যাস করলে বা অভ্যাস হলে পরিবর্তন জলদি করতে পারত না, এটা আপনার যেন যাইবা না দেখা দিব। এর লাগি বিশেষ করে আল্লাহর বন্দেগান, যার জন্য কোনো আপনার যদি কাপড় পরিধান করার যদি এই ধরনের বদ অভ্যাস যদি আপনার হয়ে যায়, তাহলে জানিয়ে রাখবা এই ধরনের বদ অভ্যাসটা আপনার অন্য জায়গা গেলে দেখা দিলাইব, যার কারণে এই অভ্যাসটা কোনোদিন আপনার আমার করতাম না। তাকে হায়া শরম কমে, ফরিস্তা হলে লানত দিয়ে সরিয়া যায়। আর একটা ইয়াদ আছে গিয়া ফসরাব পায়খানা আপনার মুসলমানের পায়ে বাড়িন তো আছে, এটা বানায় রাখুন ঠিক আছে, বানাক। প্রস্রাবর যদি সামনে আড়াল আছে অসুবিধা নাই, কিন্তু পায়খানা এটা চতুর্দিক আড়াল আছে, উপরে কিন্তু অনেক বাড়ি সালি নাই পাওয়া যায়, পাওয়া যায় না, না সালি নাই, সাল দিই না। সাল না দিলে কি তো বলে ক্ষতি আছে। যে বাড়ির মধ্যে পায়খানার মধ্যে সাল নাই, জানিয়া রাখবা এই বাড়ির মধ্যে যারা পায়খানা করতে বেশিরভাগ জিন্নাত এরার দিকে সাইন, জিন্নাত হলোর আসর পড়ে, জিন্নাত হলোর বদ নজর পড়ার কারণে মানুষের বেশিরভাগ ক্ষতি হয়। এর লাগে পায়খানা ঘরের উপরে সাল আপনার আমার দয়া করিয়া দিতাম, দয়া করে পায়খানা ঘরের সাল এখান দিতাম। মাঝে মাঝে শুনলানি আপনারা কিছু মানুষে কয় বলে ওলা সুন্দর মানুষ গলা বায় গলা বায় গুয়া খাইতে সময় ফিক যাইতে দেখা যায়, ওলা কই না নয় কোনোদিন দেখলানি বলে ফিক যাইতে সময় সুন্দর মানুষ। জি না, এগুলো একটা কথার লগর কথা। তা আমরা মানুষের ওলা বানাই বলে ই ওলা সুন্দর এক মানুষ সময় ফিক যাইতে দেখা যায়। আর কোন বলে কি জানি ওলা সুন্দর রে বা এই বেটি গুতা বা বেটা গুতা টুকি মারলে রক্ত বাড়াইব বাড়াইব নি দেখলানি বক্সিং মারিয়া যখন জানিস রক্ত বাড়াইব, তা বহুত শক্ত কবা তো সুন্দর টুকি মারলে রক্ত বাড়াইব। আমরা আল্লাহ মানছি। একটা ঘটনা আমি কই, আজকে পঁয়ত্রিশ বছর আগের ঘটনা হইয়া, একটা ঘটনা হইয়া এক মা এক ছেলে বারো চোদ্দ বছর হইব, জোয়ান ছেলে, আবু পুরা উপযুক্ত বালিক নাই। রাত্রে কইছে মা গো আমি পায়খানা যেতাম, আমার জরুরত ধরছে। মায়ে নিছন গিয়া ওলা খোলা এখন পায়খানা গো, ইগান উপরে সাল নাই, তারে ঘর ঢুকাইছন, মা বারে আলো লইয়া। হঠাৎ শুনো চিৎকার, মা হয়ে চিৎকার দিছে, মা দৌড়িয়ে গেছেন গিয়া তখন লঙ্গি জায়গা তার ছেলে নাই। আগে এটা নেটর যুগ আসলে বহুত পুরাতন ঘটনা। ওই সময় মা চিৎকার দিছেন, রাত্রিবেলা চতুর্দিক তাকিয়া মানুষ আসছেন। আসার পরে মারে জিজ্ঞাসা করলা গো খসাইন তোমার কি ঘটনাটা আমরা একটু ভাঙ্গিয়া খসাইন। তখন মা জানাইলা বলে ছেলেটা বাথরুমের মধ্যে মানে পায়খানা ঘরে ঢুকাইলাম, আর হঠাৎ চিৎকার শুনছি, এখন কাপড় রয়েছে লুঙ্গি রয়েছে, ছেলের কোনো খোঁজ খবর নাই। সারা রাত্রি মানুষ চিন্তা করিয়া খবর পাইলা না। পরের দিন সকালবেলা দেশের কিছু গুণনীয় হলানলা, আলিম হলানলা, মেসাবা হলানলা, তবিবাতর মেসাব হলানলা, সেও কিচ্ছু কইতে পারেন না। একজন মেসাব আসলা সেই সময় সেই যুগে রাতাবাড়ি মারা গেছেন। ও রাতাবাড়ির মেসাবে গিয়া কি করছেন খবর পাইছেন, কইছেন তাই ধ্যান করিয়া কইলা ফরি হলে ফরিস্তান লইয়া গেছেন গিয়া, বুঝাইছেন ফরিয়ে লেফটিতে লইয়া যান গিয়া কিতার লাগি নিতে পারেননি, সাল নাই, যাইতে সময় জাফটা লাগলে লইয়া গেছে। এখন যারা সাল নাই ডরাই ডরাই বললা না হচ্ছে রাইট খেরো যদি সাল থাকে না ইলা বাইচান সবাই ইয়া আল্লাহ উপায় নাই রে কোন ফরিয়ে লিয়ে যাইব। হ্যাঁ এর লাগে সাল দিতাম।
ওই সময় মেসাবে হইলাম নেওয়ার কারণ হইল তোমার ছেলেটা অতি সুন্দর, ফরি হলে সৌন্দর্য বড় পছন্দ হয়, তোমার ছেলেটার তারা জাপট মারিয়া লইয়া গেছে গিয়া, তোমার ছেলেটার যদি মারন না তাহলে আমি আনিয়া দিব, চিন্তা করিও না। ওই সময় মেসাবে গুণ চালাইছেন, চালানির পরে তারার লাগি জোয়া হয়েছে, তারা কইছেন ঠিক আছে যাইবার সময় আমরা দিয়া যাইমু গিয়া। ওই সময় তিন দিন পরে মেসা বলা আসন্ন বছর আর রাত্রে গভীর রাত্রিতে ফরিয়কলে ছেলেটারে এইভাবে দিয়া গেলা, তার কোনো ক্ষতি হইছে না। আসার পরে দেশের সারা মানুষ জমাই গেলা, তারে সুন্দর আবার একটা কাপড় পরিধান করে দিলা, যে কাপড় কইতা এটা বহুত দামি কাপড়, এই কাপড় কোনোদিন ছেলে দেখছে নাই, মানুষে দেখছে না। ফরিয়কলে কোনো কম দামি কাপড় পরিধান করবে। ও জিজ্ঞাসা করলা কই আসলে, বলে আমি জানি না কই আমার নিয়া গেছে রিজার্ভটা মারি আখতা আমার গর্দনাত বুঝাইছে কি কে ধরে তুলা মারি দিছে, বুঝাইছে গর্দনাত ধরিয়া হলা তুলা মারছে, আর তো শেষ বাদে আর হুশ হুশ নাই। ওখানেও গেছি, বাদে দেখি এক জায়গা পাইছি খালি সুন্দর সুন্দর মানুষ, আর এটা খালি আইয়া আমার শরীর চিন্তায় কয় নিগু ইনসান ইগু ইনসান ইগু ইনসান, বুঝাইছে। একটা কান্দল কান্দলি আমার দূর আর বালা বালা খানি খাওয়াইছি, বলে কিতা বলে মিষ্টি খাইছি, বাতাসা খাইছি, নকুল খাইছি, ওটা খালি বালা বালা খানি খাইছি। ও আমার লিয়ে খুব আনন্দ করছো, ফুর্তি করছো, বলে আচ্ছা ঠিক আছে, ও তা নি বলে হয়। ও মেসাবে কইলা বলে তোমার ছেলের নিছন একমাত্র ও উপর খোলা থাকার কারণে, আনাইলে তোমার ছেলের নিতে পারলাম না। এর কারণে বিশেষ করে পায়খানা ঘর যেটা আছে আমরা বাড়িয়ে করে এটারে খোলাবাজ রাখবা না, এটার উপরে সাল দেওয়ার চেষ্টা করবা, দয়া করে সারাই দেওয়ার চেষ্টা করবা। যদি রাখার যদি খালি তাকি যায়, কথার প্রসঙ্গে কই আর তাকি যায়, এটা তোলা আবরুতা। তারপরে হইল গিয়া গোসল যেন আমরা করি, এমনি যেন প্রত্যেক দিন গোসল করেন, আর আপনার ফরজ গোসল প্রায় একই সমান, কিন্তু ব্যবধান আছে। ফরজ গোসল করতে গিয়া গড়গড়ার সাথে তিনবার কুল্লি করতে বালা করিয়া, তিনবার নাক পানি দিতায়, নাকর ও হামন নরম হাত জায়গা পর্যন্ত পানি পৌঁছিত, আড্ডি পর্যন্ত যাইত, তামাম বদনের মধ্যে পানি পৌঁছাইতায়। এর লাগি বিশেষ করে আল্লাহর বন্দেগান জানিয়া রাখো, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একদিন বলে ফরজ গোসল করতে সময় তোমার শরীরের মধ্যে বিশেষ করিয়া তুমি তাই কোনো সময় চাই গোসল করতে খালি রাখিও না। খুব বেশি আল্লাহ রাসূলের তাকিদ দিছেন। হযরত আলী যেমন শুনছেন মাথার চুল অধিক তান কোন আসলো বাবা, অধিক চুলটা কোন থাকার কারণে পরের দিন গিয়া তেন মাথাটা মুন্ডাই লাইলা।
এর কারণে হযরত আলী রাসূলুল্লাহর সামনে আসছেন, আসার পরে আল্লাহ রাসূল কইলে, আলী রে তোমার কি অবস্থা কওছা? বলে, ইয়া রাসূলুল্লাহ, ফরজ গোসলের যখন আপনি তাকিদ দিছেন আমি ডরাইয়া মাথা মুন্ডাই লাইছি, আমার চুলের গুড়িত গিয়ে পানি না পৌঁছিতে পারে, এর কারণে আমি মাথাটারে একবারে মুন্ডাই লাইছি, খালি করে লাইছি। ও হযরত আলী মাথা মুন্ডাইছিল কারণে তার চুলের গুড়িত পানি পৌঁছিত। আর বিশেষ করে আল্লাহর বান্দেগান, আর হজর সময় মাথা খামানিও ছাই করা, রাহিমাল্লাহুল মুহাল্লিকিনা রুউসাকুম, এটা আবার ছাই করা হজর আহরামের মধ্যে মাথা মুন্ডানি হয়। তবে আমার জানা মতো নাই, মাঝে মাঝে পুরো টাইম করিয়াছেন খালি মাথা মুন্ডান সুন্নত হইয়া ওলা হয় না। খালি যদি মাথা যদি খামাইয়া হুরু হুরু বাচ্চারা আল্লাহ যদি বড় খামানি শুরু করুন, এগুলোর বিবিয়া আখতা কোন দিন কইবা বলে তার নেনা কইবা না না কই যায়, হ্যাঁ আখতা যদি নেনা হইয়া যদি আখতা যদি খাওয়ানি লাগাই দিই কইয়া কিছু অবস্থা খারাপ হইব না হয়ে যায়, হ্যাঁ এর লাগিয়ে খালি আর মাথা খাওয়াই দিত না, বুঝাইছি মনে কিচ্ছু আনবা না কথার প্রসঙ্গে হইয়া। যার কারণে বিশেষ করে আল্লাহর বান্দেগান সময় প্রেক্ষে খামাক, মাথা কিড়া হয়ে গেছে, মাথা কিড়া হয়ে গেছে, মাথা মন্দি দেন জানি, মন্দি দিলে মাথা কিড়া মরব। চুল খালা আছে, চুল যেটা আছে বাবা খালা, খালার মধ্যে আবার মেহেন্দি দিলে আবার খালা হয়, মাথা ঠান্ডা, হাত আবার ছাই হয়ে গেছে, কিড় হয়ে গেছে, মন্দি দিলে কমে। আর পুরুষের লাগি কোনো অবস্থায় মন্দি যাইজ নাই। আমরা তো সকল খানিয়াঙ্গুলো তোলা যাইজ, আমরা তোলা বানাইছি, না না খানিয়াঙ্গুলো তোলা যাইজ ওই দেশ ও খালি চলে আর খালি খানিয়াঙ্গুলো দিতে দিতে এসে পুরা হাতও দিলে তোলা দিলে কিচ্ছু হয় না দেও ওতে। আর এখন আবার মন্দি মাখতে মাখতে ইবার তাকে হাতের কাতার থেকে উপরে দিয়ে উঠি সবাই দিয়ে অবাই দি মারি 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 ও নয় আছে ফোনাত বুঝেছেন। ও এর কারণে বিশেষ করিয়া হইলেন সাতাইশের দিন শবে কদর ও দিন যেন খালি মেহেন্দি বাকি আমরা পুরুষ হলে পাগল হইয়া মাখুন নাই, ইয়া আল্লাহ ও তাদের খানো দলিল হইলে অত শক্ত সারা আমরা পাগল হয়ে যাই গিয়া। মেহেন্দি তো কোনো অবস্থায় বাবা পুরুষের জন্য বিলকুল জায়েজ নাই। এর জন্য বিশেষ করিয়া দয়া করিয়া পুরুষে কোনো অবস্থায় মেহেন্দি মাখতে পারেন না, একমাত্র বেমারের ওয়াস্তে আপনি মাখিতে পারবা। আপনার মাথার কোনো রোগ হইছে, হাতর রোগ হইছে, আপনি মাখক কেন তোলা বিলকুল না। সাতাইশ রাত কই আপনারা পাইলিলাম। এর লাগে ইতার আওয়াজ বন্ধ করো। এটার আওয়াজ আমরা বানাইছি, আমরা তো সব মানুষে বানাই কই না। আমি একদিন কইছি যে বাদুরি বুঝি রোজা মাস বুঝি সারাদিন বুঝি রোজা রাখে, বাদুর বুঝি পাখি হেও বুঝি রোজা রাখে। ইয়া আল্লাহ, হে দিনও বারোয় না, সন্ধ্যার বেলা বারোইয়া হে ইফতার করে। হাই রে বাদুর, আস্তা দিন রোজা রাখার সন্ধ্যার বেলা মানুষের তা দিয়ে ইফতার করে, অত আকলালা বাদুর না, মানুষের তা দিয়ে মানুষের কলা চর্বি দিয়ে কত আকলালা বাদুর। জি না, হাইওয়ানের কোনো রোজা নাই, এটা মানুষে বানাইছো। বাদুর আমি ভাই বাদুরের কথা হায়াতুল হাইওয়ানে দেখছি, বাদুরের জিজ্ঞাসা করা আসলো। সুলাইমান নবী প্রশ্ন করল, সে কইছে লজ্জার কারণে আমি দিনের বেলা বাইর হই না। বাদুরে কইছে আমার লজ্জার কারণে পার মধ্যে শক্তি নাই, হাঁটিতে পারে না, খাড়াইয়া বসতে পারে না। আর বাদুর কোনদিন কোনদিন দেখবা বাদুর দিনের বেলা বাড়ানো লজ্জার কারণে, কারণ তার মুখের দিকে আবার সে কি করে মল ত্যাগ করে, এর কারণে। আল্লাহর বান্দেগানের জন্য বিশেষ করিয়া রমজান মাস সামনে আই গেছে গিয়া বাবা, দয়া করে আমরা এটার প্রতি একটু খেয়াল করতাম। সামনে রমজান মাস আই গেছে গিয়া, রমজান মাস যদি পারন টাকা পয়সা দিয়া খতম তেরাবি আরম্ভ করক। সুরা তেরাবি আমরা জানো করিলা, খতম তেরাবি, খতম তেরাবি না, খতম তেরাবি পারলে হলকা রোজা মাস খতম করলে অধিক সওয়াব, একে সত্তর নেকি, এক হরফে সত্তর নেকি, সংক্ষেপ হয়ে দিয়া। এর লাগি মহল্লা যদি বড় হয়, মহল্লার টাকা পয়সা আছে হাফিজ সাহেব রাখিয়া খতম তেরাবি পড়া, আর খতম তেরাবি মাস না সুরা তেরাবি রমজান মাস দয়া করিয়া শান্তি করে সুরা তেরাবি খান্তা পড়া চেষ্টা করো। দয়া করে সুন্নতে মুআক্কাদা তেরাবির নামাজ খান্তা ছাড়বা না। সুন্নতে মুআক্কাদা শব্দের অর্থ কিটা? লাজিম, জরুরি। এবং রমজান মাস কোরআন শরীফ বেশি করিয়া তিলাওয়াত করবা, কোরআন শরীফ তিলাওয়াত বেশি বেশি করিয়া বাবা করবা। রমজান মাসের মধ্যে যদি কোরআন শরীফ বেশি করিয়া তিলাওয়াত ক্ষমা অনেক খতম দেখবা, পারলে তিন খতম দেখবা, নতুবা রমজান মাস পারলে কিছু খতম পড়া। রমজান মাস পারলে খতম পড়া। অনেক জায়গাত বাইরে বাইরে কান্ট্রিত বাইরে রাজ্যত দেখছি, কিছু দিল্লি মহারাষ্ট্র দেখছি রমজান মাস বেশি খতম পড়ায়। আমরা শাবানও পড়াই নাই, মুর্দেগানোর লাগি পড়াশোনা করি, কিন্তু শাবানও ফজিলত বেশ মসজিদের লাগি, কিন্তু রমজানও খতম পড়াইলে এটার ফজিলত আলাদা। হক সুবহানাল্লাহ। কইবা আরেক লাইন বার করতা হুজুর মেসা বগলে অনেক তেরাই বাদে খতম লাগাই দিতা না। জি জি না, আপনারও ফায়দা লাগে, খালি মেসা হলোর ফায়দা নাই, মেসা হলোর বহুত কষ্ট। তেরা দিন নামাজ পড়িয়া আইয়া নয়টা খতম হব, তাহাজ্জুদের রক্ত দোয়া হইল মকবুল এক সময় ওলা ফায়দা। আমি দেখছি বাইরে বাইরে দিল্লি গুয়াহাটি তো আছে, গুয়াহাটি তো আছে, বেশিরভাগ রাত তেরা দি বাদে খতম হয় কোরআন খতম। মেসা ভাইয়া যেমন তেরাই বাদে দেবা আইতরা গুদারে আইয়া খালি কোরআন খতম। রমজান মাস বান্দা তুমি নিজে আস্তা মাসে কোরআন খতম পারতাই না, তোমার ঘরের বিবি সন্তানের জন্য পারতা না। এর কারণে তুমি একটা বার ছয়জন বা আটজন মেসাব দিয়া পারলে দশজন মেসাব দিয়া পড়াইলে মেসাব কষ্ট হয় না। কামা হক্কা খতমটা একবারে জলদি আদায় হয়ে যায়, পাঁচজন হইলে আদায় হইব, ছয়জন হইলে আদায় হইব, তবে মেসাব হকলের কিছু জবর হয়, জবর হয়। বলে দশজন হইলে হইব আর পাঁচজন হইতো না, না মেসা হলে থুয়া যায় বলে এই না, মেসা হলে জবর হয়, কষ্ট হয়ে যায়। এক বুয়া যে ছয় ফাড়া পড়া সাত ফাড়া পড়া তা খুব জবর হয়। এর লাগে বিশেষ করে আল্লাহর বান্দাগান রমজান মাস হলে কোরআন খতম করা কোয়া।
আর ইয়া থাকছে গিয়া রমজান মাসের মধ্যে বিশেষ করিয়া সেহরি খাইবার সময় উঠিয়া দয়া করিয়া দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়া। আমি একটা চার রাকাত কইলাম না বা আট রাকাত কইলাম না, সুন্নত বারো রাকাত কইলাম না, প্রথমে আপনারা কইয়ার দুই বা চার রাকাত তাহাজ্জুদের নামাজ পড়া। ঘুম থেকে উঠিলা, উঠিয়া গিয়া মুখ ধোয়াত হাত ধোয়াত অজু করিলা, মা বোন খানি রেডি করতে করতে তাহাজ্জুদের নামাজ দয়া করিয়া পড়িলা। তাহাজ্জুদের নামাজ পড়িয়া দোয়া করলে সেই দোয়া আল্লাহ কবুল করেন। এর লাগি আমরা তো উঠিয়া খালি চা হওয়া আরম্ভ হইল, এক গুরু এক গুরু উঠিয়া পয়লা চা, লাস্টে চা, মাঝখানে বাদ দান আরে কত টাকা নি হাসা একগুড়ে হলে খাইল খাইতা খাতবা অসুবিধা নাই, নিষেধ করি না, খাইতে এক লাইনে খাতবা, কারণ খাইতে খাইতে কোনো তসবি নাই, কোনো নমাজ নাই, ওলা মকবুল সময়। অত সুবর্ণ সুযোগ পাইয়া রমজান মাসের মধ্যে যারা তাহাজ্জুদ পড়িতরা না, মা বোন পড়ার সুযোগ দিতরা না, এর লাগান কম বক্তি বাবার জমিন হইতে পারে না। তার কারণে বিশেষ করিয়া দয়া করিয়া রমজান মাস ইনশাল্লাহ এবার সারায় একবার খেয়াল করিয়া হোক যায়, ঘুম থেকে উঠিয়া হাত পা ধুইতা তো ঠিক আছে, ওই সময় অজু করে লইবা, অজু করার পরে মাত্র পয়লার দিন পয়লা পয়লার দিন খাইবার দিন দুই রাকাত তাহাজ্জুদ পড়ি লইবা, বাড়তি কিরাত দিয়া বাদর দিন দেখবা মজা লাগবো, চার রাকাত পড়বা, এরপরে চার থেকে বাড়িতে পারবা, আর বেশি পারেন না চার রাকাত, চার রাকাত তাহাজ্জুদ নামাজ পড়িয়া যখন আপনি আল্লাহর কাছে যেটা চাইবা সেটা আপনার আল্লাহ দান করবা। সুবহানাল্লাহ। তাহাজ্জুদ পড়িয়া বান্দা আল্লাহর কাছে চাইলে যে তা চায় তা আল্লাহ দিয়ে। চাওয়া লাগবো, চাওয়ার সময় এখন ডিসি মহোদয় ডিসির কাছে যাইতা এগারোটা থেকে দুইটা পর্যন্ত কেউ গেলে ডিসির দরজা খোলা থাকবো, ডিসির কাছে গিয়া ডাইরেক্ট কিছু কইলে পাইবা, ডিসি দিব আপনার সমাধান। আপনি যদি যান সকাল আটটা ডিসি হইবানি জি না, বিকাল চারটা ডিসি হইবানি জি না, আপনি তো অ্যাপ্লিকেশন লেখা বাক্সত ছাড়িয়াইবা, ডকেট নম্বর লইবা, কোন দিন রেজাল্ট আইতেও পারে না আইতে পারে, ডিসি আপনার এসপি দিতেও পারে না আইতে পারে। বলে ডিসি দিয়ে উদাহরণ দিলাম ও কারণে আল্লাহর কাছে চাইবার সময় বান্দা মকবুল সময়ের মধ্যে যদি আপনি চান ডাইরেক্ট কিন্তু আল্লাহ তোমার সমাধান দিয়া দিবা। হয়তো একবারে দিছেন না, দুইবারে দিছেন না, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন জলদি দিছেন না, তোরা পরেও দিবা। এর কারণে চাইবার সময় আল্লাহর কাছে চাকবা, চাওয়ার সুযোগ আছে বাবা, সেই সময়ের মধ্যে আল্লাহর কাছে চাওয়ার চেষ্টা করো। সারি খাওয়াইয়া থাকছে গিয়া সুন্নত থাকা, সারি টাইমের প্রতি গুরুত্ব রাখবা। একগুলো কয় বলে আজান এটা খাওয়া যায় না, মেসা হলে আগে আজান দিলেন পাঁচ মিনিট আগে, হ্যাঁ ওলা একগুলো কয় মেসা হলে পাঁচ মিনিট আগে আজান দিলেন, এটা কারে বেহুদা মাত তাই খাইতা করি আসলে তাই করে পড়ে গেছে। দুরূদ শরীফ পড়, আল্লাহুম্মা সাল্লি আলা আর লম্বা না, তাই কইতে খাইতা।